প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতু। ভিডিওতে মেয়ে শিশুর ষাটটি ইসলামিক নাম ও বাংলা অর্থ দেওয়া হয়েছে। ভিডিওটি না টেনে সম্পূর্ণরূপে দেখতে থাকুন। এক, নাম আফিয়া, নামের অর্থ পুণ্যবতী। দুই, নাম সাইয়ারা, অর্থ তারকা। তিন, নাম মাহমুদা, অর্থ প্রশংসিতা। চার, নাম রায়হানা, অর্থ সুগন্ধি ফুল। পাঁচ, নাম রাশিদা, অর্থ বিদুষী। ছয়, নাম রামিসা, অর্থ নিরাপদ। সাত, নাম রাইসা, অর্থ রানী। আট, নাম রাফিয়া, অর্থ উন্নত। নয়, নাম নুসরাত, অর্থ সাহায্য। দশ, নাম নিশাত, অর্থ আনন্দ। এগারো, নাম নাফিসা, অর্থ মূল্যবান। বারো, নাম মাসুমা, অর্থ নিষ্পাপ। তেরো, নাম মালিহা, অর্থ রূপসী। চোদ্দ, নাম হাসিনা, অর্থ সুন্দরী। পনেরো, নাম হাবিবা, অর্থ প্রিয়। ষোলো, নাম ফারিহা, অর্থ সুখী। সতেরো, নাম বিলকিস, অর্থ রানী। আঠারো, নাম আনিকা, অর্থ রূপসী। উনিশ, নাম তাবিয়া, অর্থ অনুগত। কুড়ি, নাম তাবাসসুম, অর্থ মুচকি হাসি। একুশ, নাম তাসনিয়া, অর্থ প্রশংসিত। বাইশ, নাম তাহসিনা, অর্থ উত্তম। তেইশ, নাম তাহিয়া, অর্থ শুভেচ্ছা। চব্বিশ, নাম তোহফা, অর্থ উপহার। পঁচিশ, নাম তাখমিনা, অর্থ অনুমান। ছাব্বিশ, নাম তাজকিয়া, অর্থ পবিত্রতা। সাতাশ, নাম তাসলিমা, অর্থ সম্পূর্ণ। আঠাশ, নাম তাসমিয়া, অর্থ নামকরণ। উনতিরিশ, নাম তাসমিন, অর্থ বেহেস্তের ঝর্ণা।
তিরিশ নাম তাসফিয়া, অর্থ পবিত্রতা। একত্রিশ নাম তাসকিনা, অর্থ সান্ত্বনা। বত্রিশ নাম তাসমিম, অর্থ দৃঢ়তা। তেত্রিশ নাম তাসবি, অর্থ উপমা। চৌত্রিশ নাম তাকিয়া, অর্থ শুদ্ধ চরিত্র। পঁয়ত্রিশ নাম তাকমিলা, অর্থ পরিপূর্ণ। ছত্রিশ নাম তামান্না, অর্থ ইচ্ছা। সাঁইত্রিশ নাম তামজিদা, অর্থ মহিমা বর্ণনা। আটত্রিশ নাম তাওবা, অর্থ অনুতাপ। উনচল্লিশ নাম তানজিম, অর্থ সুবিন্যস্ত। চল্লিশ নাম তাহিরা, অর্থ পবিত্র। একচল্লিশ নাম তবিয়া, অর্থ প্রকৃতি। বিয়াল্লিশ নাম তরিকা, অর্থ রীতিনীতি। তেতাল্লিশ নাম তহুরা, অর্থ পবিত্রা। চুয়াল্লিশ নাম তুরফা, অর্থ বিরল বস্তু। পঁয়তাল্লিশ নাম তাহমিনা, অর্থ মূল্যবান। ছেচল্লিশ নাম তাহমিনা, অর্থ বিরত থাকা। সাতচল্লিশ নাম ফরিদা, অর্থ অনুপম। আটচল্লিশ নাম ফাতেহা, অর্থ আরম্ভ। ঊনপঞ্চাশ নাম ফাতেমা, অর্থ নিষ্পাপ। পঞ্চাশ নাম ফারা, অর্থ আনন্দ। একান্ন নাম ফারহানা, অর্থ আনন্দিতা। বাউান্ন নাম ফারহাত, অর্থ আনন্দ। তিপ্পান্ন নাম ফেরদাউস, অর্থ জান্নাতের একটি নাম। চুয়ান্ন নাম ফাউজিয়া, অর্থ বিজয়িনী। পঞ্চান্ন নাম ফারজানা, অর্থ জ্ঞানী। ছাপ্পান্ন নাম পারভিন, অর্থ দীপ্তিময়। সাতান্ন নাম ফিরোজা, অর্থ মূল্যবান পাথর। আটান্ন নাম শাহিদা, অর্থ সৌরভ সুবাস। ঊনষাট নাম ফাহমিদা, অর্থ বুদ্ধিমতী। ষাট নাম মুবাশশিরা, অর্থ সুসংবাদ বহনকারী। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।